হচ্ছে না। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আচ্ছা, আপনাকে দেখেন হাদিসে বলছে যে যদি তার সালাত কবুল হয় সব আমল কবুল, আর যার সালাতটা প্রত্যাখ্যান করবেন আল্লাহ কবুল করবেন না, তার কোনো আমল কবুল হবে না। আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে আপনার ওযু নষ্ট হয়ে গেছে, কি নষ্ট হয়ে গেছে? একজনকে দাঁড়িয়ে আমি বললাম যে আপনার ওযুটা নষ্ট হয়ে গেছে। এখন আপনি হয়তোবা বলবেন কি ব্যাপার, আমি তো অজুই করিনি, নষ্ট হলো কখন? এটা নয় কি, আপনি অজুই করেননি, কিন্তু আমি বললাম আপনার অজুটা কি হয়েছে। আচ্ছা, অজু নষ্ট হবে কখন? অজু করলে তো নষ্ট হবে নাকি? যে অজু করেনি তার অজু ভঙ্গের বা নষ্ট হওয়ার কোনো সুযোগ আছে? তো বিচারের মাঠে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে উপস্থিত হবে তারটা কবুল আল্লাহ করতে পারেন, আবার কবুল নাও করতে পারেন। কিন্তু যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেনি তারটা কি কবুল করার কোনো সুযোগ আছে? এবার বুঝেছেন তো? বেনামাজিদের ব্যাপারে আজকে ওয়াজ হবে না, যারা সালাত আদায় করেন এদের সালাতটা শুদ্ধ করতে হবে। কথা বুঝেছেন? বিচার মাঠে বহু মানুষের সালাত নষ্ট হয়ে যাবে। দেখেন রাসূল বলছেন, ইন্না রাজুলা ইউসাল্লি, ইন্না রাজুলা লা ইউসাল্লি সিত্তিনা সানা। রাসূল বলছেন যে এমনও কিছু ব্যক্তি আছে যারা 60 বছর ধরে সালাত আদায় করছে, মা তুকবাল্লাহু সালাতুন, তার একটা সালাতও কবুল হচ্ছে না। কত বছর ধরে সালাত আদায় করছে মানুষ? 60 বছর ধরে, তারপরেও সালাত তার কবুল হচ্ছে না। এরকম মুসল্লি আছে। বিচারের মাঠে যদি আল্লাহ আপনার সালাতটা কবুল করে তাহলে সব আমল কবুল হবে, আর সালাতটা যদি প্রত্যাখ্যান করে কোনো আমল কবুল হবে না। আপনি যেই সালাতটা আদায় করছেন, কোনোদিন কি ভেবেছেন যে আমার সালাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো হচ্ছে কিনা, সঠিক হচ্ছে কিনা? আপনাকে আরেকটা হাদিস শোনাই, একটু ধৈর্য ধরবেন, অন্তত একটু ধৈর্য ধরবেন, কষ্ট করে বক্তব্যটা বুঝতে হবে।
নাসাইর 1312 নম্বর হাদিস, আন্না হুজাইফা আন হুজাইফা আন্নাহু রা রাজুলান ইউসাল্লি ফাতাফফাফা। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তিকে সালাত আদায় করতে দেখলেন। তো সালাত যখন শেষ হলো তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করছেন ব্যক্তিটাকে, কাম তুসাল্লি হাযিহি সালাহ, তুমি এইভাবে কতদিন থেকে সালাত আদায় করো? তখন লোকটি বলছে, মনজু আরবাঈনা আমান, 40 বছর ধরে আমি এইভাবে সালাত আদায় করি। তো তিনি শোনার পরে বলছেন, মা সাল্লাইতা মুনজু আরবাঈনা সানা, না তুমি 40 বছর ধরে এইভাবে তোমার সালাত হয়নি। তুমি যে বলছো 40 বছর ধরে সালাত আদায় করি, তুমি 40 বছর ধরে সালাত আদায় করোনি। ওয়ালাউ মিত্তা ওয়াংতা তুসাল্লি হাযিহি সালাহ, যদি তুমি এইভাবে সালাত আদায় করতে করতে মারাও যাও, লা মিত্তা আলা গায়রি ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিতরাতের বাহিরে মৃত্যুবরণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সালাত রেখে গেছেন ওই সালাতের বাহিরে তুমি মৃত্যুবরণ করবে। লোকটা কত বছর ধরে সালাত আদায় করছিল? 40 বছর। এরপরও হুজাইফা বলছেন, 40 কেন, তোমাকে আমি যেই পদ্ধতিতে সালাত আদায় করতে দেখলাম, এভাবে যদি মরা পর্যন্ত সালাত আদায় করো, ওই সালাত বিচার মাঠে আল্লাহ কবুল করবেন না। তো আপনি হয়তো এমন মুসল্লি আছেন যে 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর ধরে সালাত আদায় করছেন, কিন্তু আপনার সালাতের অবস্থাটা কি? কোনোদিন কি ভেবে দেখেছেন যে আমার সালাতটা বিচার মাঠে কবুল হবে কিনা? হাদিসটা আবার স্মরণ করায় দিই আপনাকে, যে বিচারের মাঠে যদি আপনার সালাতটা আল্লাহ কবুল করেন, তাহলে সব আমল কি করবেন? কবুল। আর যার সালাতটা কবুল হবে না, পাঁচ ওয়াক্ত আদায় করেই যাবে বিচার মাঠে, কিন্তু ওর সালাতটাকে যদি আল্লাহ প্রত্যাখ্যান করেন, তার কোনো আমল কবুল হবে না। এখানে বেনামাজির কথা বলা হচ্ছে না, যদিও সমাজে অনেক প্রকারের বেনামাজি আছে। মুসল্লি বলি, সমাজে প্রায় 4 প্রকারের মুসল্লি আছে। কত প্রকার? 4 প্রকার। তার এক হচ্ছে মোনাফেক মুসল্লি। কি মোনাফেক? কোরআন মাজিদে কিন্তু দুই রকমের আয়াত আছে, দেখেন আপনি বুঝতে পারবেন।
এক সূরার মধ্যে আল্লাহ বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। অপরাধীদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন বিচারের মাঠে যে তোমরা জাহান্নামে কেন আসছো। খুব খেয়াল করেন, এক সেকেন্ড সামনের দিকে যাবে আর বক্তব্য আরো একটু বেশি মূল্যবান হবে। খুব গুরুত্ব দিবেন, এদিক ওদিক তাকানোর কোনো সুযোগই নাই। খুব কষ্ট করে ধৈর্য ধারণ করে মনোযোগ দিয়ে কথাগুলি শোনার বোঝার চেষ্টা করেন। দেখেন, খুব খেয়াল করবেন, দুনিয়া তার কোনো খেয়াল নাই, শুধু একটাই খেয়াল যে বক্তব্য মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, আল্লাহ বলছেন সূরা মুদ্দাসসিরের মধ্যে একটা আছে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে। কাদেরকে? অপরাধীদেরকে। কি অপরাধ করে জাহান্নামে আসছে? তখন তারা প্রথম যে অপরাধের কথা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। কি করতো না? সালাত। সালাত আদায় না করা এটা কি অপরাধ? কি এটা? কিন্তু সমাজে অপরাধ বলতে কি বোঝায়? যে মাঠের মধ্যে দুইজন লোক লাঠি দিয়ে পিটাপিটি লেগেছে, একজন আর একজনের মাথা ফাটিয়ে দিয়েছে, অপরাধী। কি করেছে লোকটা? লাঠি দিয়ে মাথা কি করে দিয়েছে, এটা হলো অপরাধ। অথবা এক বাড়িতে মার্ডার করে ফেলেছে, এ হলো হত্যাকারী, এ হলো অপরাধী। যে হত্যা করলো সে অপরাধী না? অপরাধী কি? হত্যাকারী, মানুষ হত্যা করেছে। আরেকজন কি করেছে? মাদক সেবন করেছে, ও হলো অপরাধী। সমাজে এদেরকে অপরাধী মনে করে মানুষ, অপরাধী এটাও ঠিক। আরেকজন কি করেছে? একজন নারীর সাথে জেনা করতে গিয়ে আটক হয়েছে, লুচ্চা বলে তাকে, তাই না? বুঝলেন তো? তাহলে জেনাকার, ও কি জেনাকার, অপরাধী, ও কি অপরাধী। এটা মদখুর, ও অপরাধী। এটা জেনাকার, ও হলো অপরাধী। এটা সুদখুর, ও সুদ খায়, ও অপরাধী। কিন্তু সমাজে যে হাজার হাজার লোক সালাত আদায় না করে ঘুরছে, ওদেরকে কেউ অপরাধী বলছে? কেউ কাউকে কি বলতে শুনেছেন যে ওটা অপরাধী?
যে সালাত আদায় করে না, কাউকে কি বলতে শুনেছেন যে বেনামাজি হলো অপরাধী? বলতে শুনেছেন? না। অপরাধী কে আছে? ওই যে জেনা করে, মদ খায়, হ্যাঁ ওরও অপরাধী। কিন্তু শোনেন, মসজিদে ফজরের আজান হলো, যে ব্যক্তি মসজিদে গিয়ে ফজরের সালাত আদায় করলো না, মসজিদে জোহরের আজান হলো, যে ব্যক্তি মসজিদে গিয়ে জোহরের সালাত আদায় করলো না, জেনাকার, মদখুর, ইয়াবাখুর, গাঁজাখুর, মদখুর, খুনি, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, এর চাইতে শতগুণ বেশি অপরাধী হলো বেনামাজি। কিন্তু বুঝলেন? বুঝলেন মনে হয়। দেখেন তো 22,128 নম্বর হাদিস খুলবেন, মুসনাদে আহমদ। রাসূল বলছেন, মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, যে ব্যক্তি সজ্ঞানে স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল, খরাজা আনিল মিল্লাহ, সে ইসলাম থেকে খারিজ হয়ে গেল। একজনকে হত্যা করেছেন, ও ইসলাম থেকে খারিজ হয়নি। হত্যা করলে ওটা মহাপাপ, কিন্তু ইসলাম থেকে খারিজ হবে না। সজ্ঞানে স্বেচ্ছায় সালাতকে কেউ যদি ইনকার করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয়, সে ইসলাম থেকে কি হয়ে গেল? ওকে আবার কালেমা শাহাদাত পাঠ করতে হবে। মাগরিবের সময় যদি কালেমা শাহাদাত পাঠ করে, তাহলে মাগরিবের সময় সালাতটা আদায় করে করতে হবে। কিন্তু বেনামাজিকে কেউ অপরাধী মনে করে না। আমি এটা বোঝাতে চাইনি, শুধু এটা বোঝাচ্ছি। দেখেন, বেনামাজির ব্যাপারে আমি বক্তব্য দিব না আজকে। এখানে বলছে যে তোমরা কেন সাকার নামক জাহান্নামে আসছো? তখন এরা প্রথম অপরাধ কোনটা বলবে মুখ দিয়ে? আমরা কি আদায় করতাম না? সালাত। এরপরে এই আয়াতটা সবাই জানেন, ফাওয়াইলুল লিল, হ্যাঁ সবাই জানেন এটা। এর মানে কি? মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কাদের জন্য? মুসল্লি কারা? যারা দুদিন পরে দুদিন পরে না, আর হলো মুশরিক। এদেরই জানাজা নাই, কাফন নাই, দাফন নাই, এমনি কুকুরের মতো পুঁতে রাখতে হবে। যারা শুধু শুক্রবারে পড়ে আর রমাদানের এক মাস পড়ে, এরা হলো মুশরিক। এদের জানাজা নাই, কাফন নাই, এদের দাফন নাই, গোসল নাই। যেই পানি খরচ করে গোসল দেওয়া হবে না, ওই পানিরও হিসাব দেওয়া লাগবে আপনার, বেনামাজি গোসল দেওয়ালে। কথা বুঝেছেন? ও বলছে দুদিন পরে দুদিন পরে না, ও মুসল্লি না, হলো মুশরিক। ও কি মুশরিক? আল আল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত। রাসূল বলছেন আমাদের মধ্যে আর কাফের মুশরিকের মধ্যে আল্লাহ ওয়াদা দিয়েছেন, ফাইজা তারাকাহা ফাকাত কাফারা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কি হয়ে গেল? কাফের। বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। লা ইয়ারাউনা শাইয়্যাম মিনাল আমালে তারকু কুফরুন গায়রা সালাত মা কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে শাকিক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, সাহাবীরা কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি বলতেন না, সালাত ব্যতীত। কেউ সালাত ছেড়ে দিলেই সাহাবারা বলতো কি হয়ে গেছে? কাফের। এটা সাহাবীদের ফতোয়া যে ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে কাফের। ইবনে মাজার 1080 নম্বর হাদিসে বলছেন, ফাইজা তারাকাহা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে মুশরিক হয়ে গেল। কিন্তু মুসল্লি, ফাওয়াইলুল লিল মুসল্লিন, মুসল্লিকে জানেন যে 5 ওয়াক্ত সালাত আদায় করে প্রতিদিন 365টা দিন, দিনে 5 ওয়াক্ত যে সালাত আদায় করে তার নাম কি? মুসল্লি। কথা বুঝেছেন? সাহাবীরা এটার অনুবাদ করতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, ওয়াইল নামক জাহান্নাম মুনাফিকের। এখানে মুনাফিকদের সালাত সম্পর্কে বলা হচ্ছে। কোন মুসল্লি জাহান্নামে যাবে? মুনাফিক। বলেন কে? মুনাফিক মুসল্লি। সমাজে কয়েক প্রকারের মুসল্লি আছে, তার এক হচ্ছে মুনাফিক মুসল্লি। মুনাফিক মুসল্লির আবার 5টা বৈশিষ্ট্য আছে। কয়টা? 5টা। দেখেন তো আপনি আছেন কিনা, একটু মিলাবেন যে 5টার মধ্যে কোনো একটা আপনার ভিতরে আছে কিনা। এই আয়াতে সূরা মুদ্দাসসিরে তো বলা হলো যে বেনামাজি জাহান্নামে, এখানে কারা জাহান্নামে? মুসল্লিরা। মুসল্লিরা জাহান্নামে। ফাওয়াইলুল লিল মুসল্লিন, যারা মুসল্লি এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। তার এক হচ্ছে মুনাফিক মুসল্লি। মুনাফিক মুসল্লির 5টা বৈশিষ্ট্য। কয়টা? এক, এরা সালাত আদায় করবে, 5 ওয়াক্তই সালাত আদায় করে মুনাফিকেরা, কিন্তু ওয়াক্ত মতো আদায় করবে না। কি মতো? ওয়াক্ত মতো। নিজের গতিতে মেরে দিবে। মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি যেই বলেন, মনে হচ্ছে ওয়াক্ত আর বাপের, ও মেরে দিছে, ঘড়িতে বলে দিয়েছে যে এটা 1:30টায় করবেন, এটা 4:30টায় করবেন, ফজর করবেন সূর্য ওঠার 1 মিনিট আগে। কথা বুঝেন নেব না?
সহিহ মুসলিমের 1497 নম্বর হাদিস, আবু দাউদের 426 নম্বর হাদিস। উম্মে ফারওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, সুয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালে আফযাল, শ্রেষ্ঠ আমল কোনটা? তিনি বললেন, আস-সালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা, ওয়াক্ত মতো আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা হলো শ্রেষ্ঠ আমল। কোন ওয়াক্তে? আউয়াল ওয়াক্তে। আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, সহিহ মুসলিমের 1497 নম্বর হাদিস, মিশকাতের 600 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কি বললেন? আবু যার, কাইফা আনতা, তুমি তখন কি করবে? ইযা কানাত আলাইকা উমারাউ ইউআখিরুনা সালাতা আন ওয়াক্তিহা আও ইউমিতুনা সালাতা আন ওয়াক্তিহা, তুমি কি করবে তখন যখন সমাজের নেতারা সালাতকে তার ওয়াক্ত থেকে সরিয়ে নিয়ে যাবে, সালাতকে ওয়াক্ত মতো পড়বে না, সালাতকে তার ওয়াক্ত থেকে মেরে ফেলবে, তখন তুমি কি করবে? ফামাতা মরুনি, আবু যার বলছেন, আপনি আমাকে বলেন কি নির্দেশ দিচ্ছেন? তখন তিনি বলছেন, সল্লি সালাতা লি ওয়াক্তিহা, তুমি নিজের সালাত ওয়াক্ত মতো আদায় করে নাও। ফাইন আদরাকতাহা মাহুম, এরপরে যদি তাদের সাথে পড়ো, ফাইন্নাহা লাকা নাফিলাতুন, ওটা তোমার জন্য নফল হবে। কি হবে? নফল। ওয়াক্ত মতো সালাত আদায় করা জরুরি যদি একাকী হয়। সারা পৃথিবীর মানুষ যদি ওয়াক্তকে মেরে ফেলে শেষ টাইমে সালাত আদায় করে, আপনাকে একাই কি মতো আদায় করতে হবে? ওয়াক্ত মতো। মুসনাদ আহমদ 3601 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তে, তোমরা আউয়াল ওয়াক্তে বাড়িতেই সালাত আদায় করো, একাকী হলেও। কোথায়? কি ওয়াক্তে? আউয়াল ওয়াক্তে। হাদিস নাম্বারগুলি বলে যাচ্ছে, আপনার হুজুরকে পড়তে বলবেন। এরপরে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা একাকী হলেও আউয়াল ওয়াক্তে সালাত আদায় করো। কিন্তু অধিকাংশ মসজিদে সালাতকে ওয়াক্ত থেকে সরিয়ে পড়া হয়। ওয়াক্ত আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। কে? ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় আল্লাহ মুমিনদের উপরে ওয়াক্ত মতো সালাত ফরজ করেছে। আপনি আন্দাজ মতো পড়তে পারবেন না। মুসল্লি পাঁচ ওয়াক্তই সালাত আদায় করে, কিন্তু বহু মুসল্লি, আর এই মুসল্লির সংখ্যাই অনেক বেশি, যারা ওয়াক্তকে প্রাধান্য দেয় না। চাকরির ডিউটি নিয়ে ব্যস্ত, ক্ষেত কৃষি নিয়ে ব্যস্ত, ব্যবসা নিয়ে ব্যস্ত, তার পদবি নিয়ে ব্যস্ত, তার আন্দোলন নিয়ে ব্যস্ত, তার ঘর ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, ভাত রান্না করা নিয়ে ব্যস্ত। ওই ব্যস্ততা দেখিয়ে জোহরেরটা আসরের সাথে মেরে দেয়। ওয়াক্তকে নির্ধারণ করে দিয়েছে আল্লাহ। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি সব সালাত অধ্যায়, ওয়াক্ত অধ্যায় খুলে দেখবেন। ওয়াক্তের ব্যাপারে রাসূল বলছেন, শোনো, জোহর রক্ত শুরু হবে কখন? এই শোনো, আমি ওয়াক্ত বলে দিই কখন শুরু হবে। যখন সূর্যটা মাথা থেকে ঢলে পড়লো, যখন দেখবে যে সূর্যটা তোমাদের মাথার উপরে, ঢলার সাথে সাথেই ওয়াক্ত শুরু। কিসের? জোহরের। আপনি আগামীকাল লক্ষ্য করবেন যে আপনার এই গাইবান্ধা সাগাটাই সূর্য মাথা থেকে যখন ঢলছে তখন দেখবেন ঘড়িতে হয় সর্বোচ্চ 11টা 45-50। অথচ আপনার হুজুর আর এই মোতাওয়াল্লি এরা কিসের 11টা 50, ও 1টা 15-20 আজানি মারে, একটার দিকে আজানি মারে, আর দেড়টায় জামাত মেরে দেয়। মনে করছে যে ওয়াক্ত হলো ওর বাপের পৈতৃক সম্পত্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? সূর্যটা যখন মাথা থেকে হেলে গেল তখনই জোহরের ওয়াক্ত শুরু। শেষ কখন এটাও বলে দিয়েছেন। শেষ কখন? যখন কোনো বস্তুর ছায়া তার এক গুণ হবে। সূর্যের ছায়ার এক গুণ হলে জোহরের ওয়াক্ত শেষ। আর যখন জোহরের ওয়াক্ত শেষ হয় তখন এদেশের মানুষ জোহরের জামাত শুরু করে, দেড়টায় মারে এক, আর জুমা তো 1টা 45 2টায় মেরে দিল। কথা বুঝেননি মনে হয়? ওয়াক্ত মতো হাফিজু আলা সালাওয়াত, আল্লাহ বলছেন সালাতকে হেফাজত করতে। বহু আয়াতে বলেছেন আকিমুস সালাওয়াতুজ যাকাত, বলেননি? সালাত আদায় করো, সালাত আদায় করো, যাকাত প্রদান করো। কিন্তু এই আয়াতে বলছেন সূরা বাকারার 238 আয়াত, হাফিজু আলা সালাওয়াত, সালাতকে আল্লাহ হেফাজত করতে বললেন। কি করতে বললেন?
হেফাজত মানে ওয়াক্ত মতো। কি মতো? ওয়াক্ত মতো। আসরের ওয়াক্ত শুরু হবে কখন? এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। আসরের ওয়াক্ত শুরু হবে কোন বস্তুর ছায়া যখন এক গুণ তখন থেকে আসর শুরু, দ্বিগুণ হলে শেষ। শরঈ কারণে সূর্য ডুবার পূর্ব পর্যন্ত পড়া যায়। কথা বুঝেননি? অ্যাক্সিডেন্ট হয়ে অজ্ঞান হয়েছিলেন, জোহরের সময় অ্যাক্সিডেন্ট হয়েছেন, মাগরিবের আগে আপনার জ্ঞান ফিরেছে, কথা বুঝতে পারেননি মনে হয়। এটা ওজোর, এটা শারীরিক কারণ। তাহলে আপনি সূর্য ডুবার আগে পড়ে নেন। অথবা সূর্য ডুবে গেছে, আপনি অ্যাক্সিডেন্ট হয়ে বেহুশ হয়ে পড়েছিলেন, 3 দিন জ্ঞান নাই। কয়দিন? 3 দিন। 3 5 15 ওয়াক্ত সালাত ছুটে গেছে আপনার। এখন আপনি 15 ওয়াক্ত আপনি আদায় করতে থাকেন, কোনো সমস্যা না, এটা হলো ওজোর। কিন্তু সজ্ঞানে স্বেচ্ছায় আপনি ওয়াক্তকে পার করতে পারবেন না, সুযোগই নাই। যখন কোন বস্তুর ছায়া দ্বিগুণ হবে তখন আসর ওয়াক্ত শেষ। আর এদেশে এমন সময় আসরের ওয়াক্ত নির্ধারণ করে দিয়েছে, কে যে করলো না, এরা হাদিসকে তোয়াক্কা করে না রাসূলের সুন্নাহকে তোয়াক্কা করে। আপনি এখন আসর শেষ ওয়াক্তে যারা শুরু করছে, আপনি আসর পড়ে 2 কাপ চা খেয়ে যদি ওসি সাহেবের সাথে একটু গল্প করতে লাগেন তাহলে আবার মাগরিব হয়ে যাবে, 2 কাপ চা খাওয়ার সময়। অথচ এখন আসর শুরু হচ্ছে 3টার সময়। কয়টা? 3টা। আর মেরে দিচ্ছে।